টনি ভাই, এটা হচ্ছে কি বলতে পারবেন? আপনার ছাদে আছে, সরি আপনার টবে আছে বললেন আপনি। তো বেসিক্যালি এটার বাংলা নাম হচ্ছে কিসের মতো দেখতে, পাঁচটা পাপড়ি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পাপড়ির একটা ফুল। এটা স্টারের মতো দেখতে, স্টারের যেমন পাঁচটা বাহু থাকে, সো এটার হচ্ছে পাঁচটা পাপড়ি আছে। তো পাঁচ পাপড়ির এই ফুলের নাম হচ্ছে, বাংলা নাম নয়নতারা, সাইন্টিফিক নাম হচ্ছে ক্যাথারান্থাস রোজিয়াস। সো রোজিয়াস নামটা বেসিক্যালি হচ্ছে যে রোজ, রোজের মতো দেখতে, পাঁচ রোজের যদিও বা পাঁচটা থাকে না, রোজের মোর দেন ফাইভ, পাপড়ি পাঁচটার বেশি থাকে। তো এটার বাংলা নাম নয়নতারা। এটার হচ্ছে বেশ কয়েকটা ভ্যারিয়েশন হয়, আরেকটা ভ্যারিয়েশন হয় সাদা, এখানে সাদা ভ্যারিয়েশন দেখতে পাচ্ছি না, শুধু এই গোলাপি কালারটা দেখতে পাচ্ছি। আহ এই গাছটার একটা স্পেশালিটি হচ্ছে বর্তমান সময়ে আপনার হচ্ছে যে যতগুলা গাছ নিয়ে ক্যান্সারের চিকিৎসা করা হয় এর মধ্যে এটা হচ্ছে অন্যতম। তো আমরা যদি বলি ক্যান্সারের চিকিৎসার জন্য এই গাছটা অন্যতম। আরেকটা গাছ আছে, সেটা মজার খুব একটা গাছ, বেসিক্যালি গাঁজা গাছ, যেটা যে গাঁজা গাছের সাইন্টিফিক নাম হচ্ছে ক্যানাবিস স্যাটিভা। তিন চারটা জাত আছে, এর মধ্যে একটা হচ্ছে ক্যানাবিস স্যাটিভা। এই গাঁজা গাছ দিয়ে হচ্ছে ক্যান্সারের চিকিৎসা করা হয়। তো এই ক্যান্সারের চিকিৎসার জন্য গাঁজা একটা বিখ্যাত গাছ, এই নয়নতারা একটা বিখ্যাত গাছ। তো মূলত যেসব দেশে গাঁজা গাছ চাষের পারমিশন আছে, ওদের বড় একটা কারণ হচ্ছে যেটা দিয়ে ক্যান্সারের চিকিৎসা করবে। কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া বা হচ্ছে মিয়ানমার জায়গাগুলোতে আসলে এই গাছটাই আসলে নেগেটিভ একটা সেন্সে নেশা জাতীয় দ্রব্য হিসেবে ব্যবহৃত হয়, যার জন্য এখানে চাষ করা নিষিদ্ধ। বাট অরিজিনালি গাঁজা বলেন, এই গাছগুলো বলেন, এটা প্রচুর জঙ্গলে হয় এবং মানুষজন টবে লাগাতে খুব পছন্দ করে। তো খুব সুন্দর একটা গাছ ক্যাথারান্থাস রোজিয়াস বা হচ্ছে নয়নতারা, নয়নের তারা, চোখের তারা, নয়নতারা। তো আপনারা হচ্ছে চাইলে ঘরে সংরক্ষণ করতে পারেন বিভিন্ন জঙ্গলে থাকলে। যদি নয়নতারা ছাড়া অন্য কোনো নামে আপনারা ডেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের let's explore ব্লগে হচ্ছে আপনি কমেন্টে জানিয়ে দিবেন আপনার এলাকায় কি নামে আপনি ডাকা হয় অথবা আপনি কি নামে গাছটাকে চেনেন। ধন্যবাদ এগেইন।